বাংলায় আমরা যেখানে বসে আছি সেখানে মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে পাঁশকুড়ার সুপার স্পেশালিটি হসপিটালে একজন কন্ট্রাকচুয়াল একজন স্বাস্থ্যকর্মী যিনি ওখানে কাজ করেন, একটি মেয়েকে, কিশোরীকে ধর্ষণ করা হয়েছে তাকে, এবং সেখানে সেই হসপিটালের মধ্যে, সরকারি হসপিটালের মধ্যে ধর্ষণ, এবং তার জন্য অভিযুক্তকে সেই হসপিটালের একজন ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান। আপনারা ভাবুন, আর.জি করের মতন ঘটনা আমাদেরকে মানে নাড়িয়ে দিয়েছিল, সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। একটা হাসপাতালের মধ্যে, একটা সরকারি হসপিটালে একটা মহিলা ডাক্তারের তার কোনো সুরক্ষা নেই। তার এক বছর ঠিক বাদে পাঁশকুড়ার মতো জায়গায় আজকে একজন মহিলার ডাক্তারের ওপর ধর্ষণ করে তাকে, মহিলা কিশোরীকে তাকে ধর্ষণ করা হচ্ছে। তো যারা আজকে রোগীদেরকে সুস্থ করে তুলছে, আজকে তারাই যদি হসপিটালের মধ্যে ধর্ষিত হয়, তাহলে মানুষ কোথায় যাবে? সাধারণ মানে মহিলারা, মেয়েদের সুরক্ষা ব্যবস্থা কোথায় রয়েছে?